কার মধ্যে কিছু কাওয়া বিদায় করার লেগেই কইতে পারেন যে কাওয়া কারা আওয়ামী লীগ আর কামে বাগানবাসীর পাঁচ হাজার টাকার থেকে দুই হাজার দেয় আমরা ছাড় দিচ্ছি কিন্তু মনে রাখবেন বাড়াবাড়ি করলে ছেড়ে দেব

উচ্চারণ করেন না করেন হাসিনা হাসিনা আমরা ছাড় দিচ্ছি কিন্তু মনে রাখবেন বাড়াবাড়ি করলে ছেড়ে দেব মাননীয় সদস্য জেনাব সৈয়দ সাইদুল হা খুব সম্পূর্ণ প্রশ্ন আপনারা ফেসবুকে দেখছেন নি একশো কোটি টাকা একশো ছিয়ানব্বই কোটি টাকা মাইরা দুই বেটি দার্গিয়া কানাডা আইছে আমি দুইটি হন করিয়া কইছে ওই তখন বেটি দুই চাচি হালুই জায়গা দিনে আশি লাখ মানুষ দেখছে ওর ওসি আছে আর ডাকর ওই সম্পদ কেউ মারতেনা এর বিরুদ্ধে আমি গিয়া কাগজ লইয়া গিয়া কইছি আমি ওসির বিরুদ্ধে দাঁড়াইছি তার তদন্ত হোক তার যদি এই সম্পদ পাওয়া যায় তারা জেলে দেওয়া হোক বাধ্য হয়েছে দুটো দুর্নীতি দমন কমিশন আমার এপ্লিকেশনের উপর নিতে আমার এই ওসি এমন কোনো ভাবে নয় তদ্বির করছে না প্রেসার পর্যন্ত আমার দিছে আরে আমি তো সুনাই রাত খেলি না আমি খেলি সারা বাংলাদেশের বিরোধিতা যারা করে এরা বিরুদ্ধে আমি ওসিরে বলছি এটা ফেসারে খামুই তো না রে ভাই আমি সুনাই রাতের ফুলা আমার সারা শরীরের মধ্যে মাংসের চেয়ে পড়ে যাবো

যে আরে তোমরা আন্দোলন করো যা লাগে আমি দিব খানি একশো বিশ টাকা মজুরি তেমনই মরা তেমন লাগে একটা আন্দোলন করিয়া দিয়া মরিয়া যাও যাতে তিনশো টাকা হয় উনি আমি আপনার একটা কথা করিয়া যাইতাম চাই খালি আমার আর উকা আমার কোন দুঃখ নাই একটু কষ্ট লাগবো যদি উঙ্কা মরি আমার ছেলে মেয়ের লেগে কষ্ট লাগতো না কষ্ট লাগবো যে আমি আমার সোনার কাঠটারে জাগা মতো দিয়া দিতাম পারছি না সর্বোচ্চ মারবাই উনি আমারে

তোমরা দুইটা দিলো আমি চালাই নিতে পারবো মাননীয় মন্ত্রী ধন্যবাদ আমি এখন মাননীয় যোগাযোগ মন্ত্রী জনাব ওবায়দুল কাদের কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি মাননীয় স্পিকার আমি মাননীয় স্পিকার আপনি ভুলক্রমে আমি এখন যোগাযোগ মন্ত্রী নই যেটা আমাদের আমি সড়ক ও সেতু সড়ক পরিবহন হ্যাঁ জানে না আমাকে আপনি তো যোগাযোগ ছাড়া কথাই বলেন নাই সব সময় লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন করেন শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না হাসিনা হাসিনা নেতা আন্দোলনে নির্বাচনের খেলা হবে এমনি বলিনি মাননীয় সংসদ সদস্য ভারতে পশ্চিমবঙ্গে যে নির্বাচন হল যে নির্বাচনে মমতা ব্যানার্জি বিপুল সংখ্যাগরিষ্ঠতায় খেলা হবে কি আমি ভুল বলেছি সেখানে শুধু মমতা ব্যানার্জি না নরেন্দ্র খেলা হবে দুর্নীতির বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে এগুলো বলে বক্তৃতা করেছে এটা কোনো হালকা বিষয় না রাজনীতিতে এই পলিটিক্যাল হিউমার আছে তো পশ্চিমবঙ্গে তো কেউ বলেনি এ কথা আর আমি কালকে বার্তা দেড় দুই লাখ লোকের সামনে বক্তৃতা করছি সারা মাঠ খেলা হবে বলেছে তাহলে জনগণ তো এটাকে অপছন্দ করছে না আপনি কেন করছেন আপনার ভালো লাগে না আপনি বলবেন না আমি বলবো এই এটা একটা ভারতে গণতান্ত্রিক দেশ প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী এবং মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী তারা এক করেছে এই শব্দটাই বেশি এই স্লোগানটাই বেশি তাতে কিনা গণতন্ত্র হালকা হয়ে গেছে জনগণ কি সেটা মনে করে জিজ্ঞেস করুন জনগণ তো সমস্যা পাল্টা সঙ্গে সঙ্গে স্লোগান দিচ্ছে উচ্চারণ করছে তা আমি তো জনগণের ভাষাটা যেহেতু জনগণ পছন্দ করছে সেই জন্য বলছি আমি তো মারামারি করতে বলিনি আমরা তো মারামারি করতে বলিনি আমরা ছাড় দিচ্ছি কিন্তু মনে রাখবেন বাড়াবাড়ি করলে ছেড়ে দেব পরিষ্কার কথা আমরা কি আওয়ামী লীগ সাথে মারামারি করতে গেছি কেন এসব তুলছে তুলছেন একটাই লোক আমরা ঘরে থাকতে পারছি পাঁচ বছরে পাঁচ সপ্তাহ আমি আমার নিজের ঘরে থাকতে পারিনি এখানে আমাদের নেতারা বসে আছে প্রত্যেকের গায়ে দাগ আছে রাস্তা বেদ হয়ে মোহাম্মদ নাসি মারা গেছে সেই বয়স্ক ব্যক্তি আব্দুল সামাদ আজাদ আজকে নেই এদের পর্যন্ত হামলা করা হয়েছে বাড়ি ঘরে থাকতে পেরেছি আমরা সেটার বিরুদ্ধেই খেলা হবে জয় বাংলা জয় বঙ্গ মাননীয় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী জনাব ওবায়দুল কাদের আপনাকে অসংখ্য ধন্যবাদ দুর্নীতি লুকাতেই বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা রিজবি। আওয়ামী লীগের এমপি মন্ত্রীর ঘনিষ্ঠদের দুর্নীতি ও লুটপাট লুকিয়ে রাখার জন্যই বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের নিষেধাজ্ঞা দেয়া হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজবি। রোববার রাজধানীর নয়াপল্টনে দলের কার্যালয়ের সামনে সাবেক ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দের উদ্যোগে বিএমপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া হাবিবুন নবী খান সোহেল ও আব্দুল কাদির ভুইয়া জুয়েল সহ কারাবন্দী নেতাকর্মীদের মুক্তির দাবিতে এক বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে তিনি এ মন্তব্য করেন তিনি বলেন বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক ঢোকা নিষেধ কেন ব্যাংকে কত টাকা লুট হয়েছে এই লুটকারীরা হচ্ছে আওয়ামী লীগের এমপি ও মন্ত্রী না হলে আওয়ামী লীগের ঘনিষ্ঠজনরা এই লুট ও দুর্নীতির তথ্য যাতে সাংবাদিকরা না পায় এই কারণে ব্যাংকে সাংবাদিক প্রবেশ নিষেধ করেছে কারণ যারা অপরাধী তারা পাপকে লুকাতে রাখতে চায় তাদের দুর্নীতি ও লুটপাট লুকিয়ে রাখার জন্যই বাংলাদেশ ব্যাংকে সাংবাদিককে নিষেধাজ্ঞা দেয়া হয়েছে রুহুল কবির রিজবি বলেন জাতীয়তাবাদী শক্তির লোকজন যারা সত্যের পথে কথা বলে তারা আজ কারাগারে যারা ব্যাঙ্ক ডাকাতি করেছে লুটপাট করছে নদী নালা খাল বিল দখল করছে অন্যায় অবিচার ও দুর্নীতি করেছে তারা আজ দুর্দান্ত প্রতাবে দেশ দাপিয়ে বেড়াচ্ছে তারা সবাই ক্ষমতাসীন দলের লোকজন এটা প্রমাণিত তিনি আরও বলেন এই সরকার ক্ষমতায় থাকলে এরা দেশের জনগণের ঘর ও বিক্রি করে দিবে এরকম দুর্নীতিগ্রস্ত সরকার ক্ষমতায় থাকবে এটা কি আমাদেরকে দেখতে হবে প্রতিদিন প্রতিনিয়ত যে যেখানে আসেন সেখান থেকেই কণ্ঠকে আরও জোরালো করতে হবে যাতে এই সরকারের হৃদস্পন্দন হয় সে আওয়াজ তুলতে হবে